হানি খাপ হাকটনি লুকুৰক খুলুমখা মন কী বাত নৰক জতন টেই খা কাহাম ইয়াফাৰক তাবোক নৰক জতন য়ুগা ফান তেই হায়ং য়ুগা ছালি মইত বাই খা খং উংজাক তাক জুন ছালমাৰী নিতিছা তিনি হাকটৰ তেই বুই হাকটৰ ৰকনি খৰক ৰজাক ৰজাক লুকুৰক হায়ং য়ুগা ছাল' মানজাক বাইকা নং তাবুকব কাহামকে মৈতু মান খনা নখা বিচি চ অচায়ক মূজাক মানি তই তিনিজি উল চয়াৱ বিচ্ৰুম তই বছে হ হমম দদমকে পালাইজাকেই দংখা अँ मफ्ली फुनुगो फुगो युगान लुकुरग लङ लगिसङ ना नि ते बसे बङ र युग सालो जबङ्मा ज्ने मफ्लिग नुखा विशाखापट्टनमिनीज्लङ र रुपुगो खरक थाम रास लुकुरग गङ खाइलैकानतेकैसा मकल थरी ज्ञ मङ्ली नो खा खरक नै सबै आदिवासी सर साराचार रमै सालल मर मै साराचार खुलुम्ल वान सूगिला अब खाइने बगै बस चापाग खाजाक नाङ्नाा रुकटर सङ्ग्रा ग्रुपनी रुकटर सग अब मजा सुग्री युगा खाइजाक मनी ना तेलङ्गान खरक ठाउँ सुगिया दाख सङ कर सोगा खाइ लेका बरक फुग रिखा युगानी सिमि बहाइके फान नै फै दिल्लीनी लुकरग जमुना तैमान खनामना समय खबै जमुना रुखुगो युगा खाइ ल्या हयुने रेल जल জম্মু নি চেনাব যুকুৰক য়োগা খেলাইলে মানে মাংলীন জাকা হিমালয় কথৰ কলবজাক হাাই বছগ বই টি বি পি চেংকৰাাগ য়োগা খেলাইলেখা অব খা কটৰ তে খাৱ মূনি নাইথক গদাল মূ গুজৰাট নিগ কটাল খে লাই বুমা সিলাই খা বদনগৰ খৰক নৈচাই চাৰা নীতি লুকুৰক বাকচাকে বুজংগাছন খাইকৰ্ড কটাল সনামখা निु योर्क लन्डन टोकियो पेरिस हयङ जो दलिङ रग योगा मङप्ली नगजाखा ट ते अ मङ्लि रगनी कक मङ थान अवङ्का टङकचङ टङ कहा थान त योग नि थिम बुदा योगा फर वान आर्थ वान हेल्थ अबनी कक बखङ हयङ गनागै जो कहाँ ग्र टा बगै योगा नगो अब कलगान सिमिया अब कैसा लामसे अवशिनी बसुधैव बो, कुटुम बकम ओानसुख मुत मन्डे आङ सैमाो दाग्लैनी हहम ददमखे योगा साल पाइजानी लुकुरक नो युगा अनि खाप हाकोटुन लुकुरक जङ टङा रखाङ बकै सिम्दि रिङगि टङर खाहने खाव ओानसुक म अचैमा टङ कमनिङ कमनिक कहा सा क बाउ हामज लमा कथा लाइमा अवन काइर बङ्ममानी लामा अब करिब टङथाइ कमनि ते कस सामङ कहङ टङ्ने अ ब मग लुकु सामी कैसा पाना कतरबो टङ को कठार फाइने रक्नेसलै कठार फाइन रकनो टाइ त फि खाइने रकस टे बङ्गै तो गङ भन्डार ए लङर हदानी चा म नङ म पान सङ्सार जगो न्गी लुकुरग নংজাকায় খন বেই তৈ তেয়ী আজোলায়ো জবানা মসংনা খাও তেয়ী মেডিকেল কেম্প তে ডাল বিদাল সবা মোয়াজিমা খাইজ বাক্সা বাক্সা সাক বাই থে রানায় ফাইন রক ধর্মশালা এবার টংাইনি লো আজিমা খো কীচিং সং জরা কম চিখা কয়লাশ মানস সরোবর জাত্রা কয়লাশ মানস সরোবর উংখা কতর সুব্রাইনি টংথাই হিন্দু বুদ্ধ জৈন বেবা টংারো ন সি সিটিমি বরমতেই ক কইলাশ ন বরম তে খুলমুং থাইতু খাইজাগ কীচিং সং জুলাইালমারী তামনিমি কথার অমরনাথ যাত্রা জেনজাকি তগ তে শ্রাবণ তালনি জরা কথার বো উলন উলো ন থাইগো সালকিসা সগানো যগন্নাথ নি রথ যাত্রাবো নুখা উড়িঃা ফানো উংন গুজরাট ফানো উংথুন জ্যাসা থায় থাইফানো উংথুন খরক রাসাই রাসাই। পুতু সাই রক অযাত্রাও মানজাক বাই সালগ্রাবাইনিমি সালি সালকা বাইনেমি সাল থানায় রক, কাজা ভারত থাকসুকঝাক ভারতনি সামপ্লি ফা যেফ্রু পইটু চা সুগী সাকনো সুগুই টংম কাহাম চিনি টং কথা নি সামু নাইসুগী মানো আপ্রু সবুনে বুথাই মানো আটং যাত্রাও মানজাক মানায় যত লুক্রক নিকাহামাফারো তে সুবানা সামু বুখাওতে অ যাত্রানো জারিনাব কিরজাকায় গ্রী খাইসানাবই সামুং দাঙ রকনোব হামবাইফারো আাপ হা কটন লুকরক আং টাবুক নক হাকতনী ক কাইনি সুক রক্ন ক ক ক ক ক ক ক ক ক ককনো সাইক্রেনে আবু খংথই কং জগুক সামনি ক ক ক ক ক ক ক ককনো হায়ং মতারক সে সালাই তঙ্গ ডু এইচ ও এবার হায়ং সাক মতা তে এল ও এবার ইণ্টাৰনেশ্যনেল লেবাৰ অৰ্গনাাইজেচন হাকথনি অ চুক চামু বাগৈ কাহামে বলাইখা পইলাৰি চুক চামুকে যি চাক হাই গাল জাক নলি বিসং গা বৰকন মকলনো খানা খানা অবেৰাম বেটেৰিয়া বিসংতি চলৰ জৰ কাইছৰম হাকথনী কিচাচ বখাগ লমী টংমানি চৈখে নাইগলি টংীয়ে অব্যাম বিচ মকল নুই খাচগৈ থাকো যায় দংা অত্ৰচমা বেমাৰ নকমৰী ছুকনাই আং টাবুক নৰক ন অক চাও বলাই তংথ হায়ং চাকাম মথাই এবা ডাব্লু এইচ অ ভাৰত ত্ৰচমা কৈ চাক লাইকা টাবুক ভাৰত ট্ৰমা কেই হাকৰ হাজাকা অব আ খৰক ৰাসায় লোক চাক তাৰমানি বুঠাইছে যক লেংজাগাই বাগাগাই অবেৰম বাগেই চবাখ্লাইকা অশোক চামুচেনি চাকাম চামুং তাং ৰগ নিত্ৰা ভ তামি বিসংতী ববনো সকমর দুমসামূ মানকা জল জীবন মিশন নিব জুকসামুগ কদালমূ তাবুক জেফ্রু নক নগ মলনি ককরক তৈ জাগি জাগে দানে বাকে অ বেরামনিমূ সেনখা হায়ুং সাকা মথা ডব্লু এইচ ও বকনতই বলাই সাকা ভারত বেরাম বাই বাতাইমাবাই বাক্সা বেরামনি ফেটনব সকমরই রহরখা चलाइसङ त भारती क आमच मुस मुसा ससियल प्रटेकसन बेनिफिट एउटा हदा नैम मनमारी मि दग ताल किसा इन्टरनेसनल लेबार अर्गनाइजेसन आइएलओ नि गहामी पट क सकैका रिपुट सजाखा भारतीय र दिब्री आमचयोग मुसया मुसा ससियल प्रटेकसन बेनिफिट मनमारी मदा नैम অৱ হায়ং জ কটৰ খপ মংী বিাইছা তাবোক হাকত উং হেনমন খৰক চুকু জিৱা ৰজাক বৰক মূচাই মচিয়েল চেকউৰিতি তামবাং নি মানমাৰি মানি তংগ ফি আ নীচাই জিৱা বিচি জৰা খৰক নীজীা ৰজাকিছা বৰকনি থানি হা পাংং চগিজাক তংগ চালাইছংং ভাৰত অমতা বদমি চেংগী হদান নাইথং জৰা জাগ কতর সুপুং সুকমানী ওসুক মূ তে সুখাঙ্গো অব হদা সৈবুজনি বগেব কাহাম মপ্লি অচুক সাম কৈ আচারি কা বী ফাইনায় জরা তেব কাহাম জত জত্রীন ভারত তেব ক্রাক উং আনি খাফং হা কত লুকরক লুকুমানজাক ফানবাই জজাল কতর কতর সকাই মারকন বাতাইমানো আংনরকন খরান খারায় অ খরান খাই नंग आज जंगजाल कतोर किरिमा सिंह बुझी माना ना आज जाल बुसु कौतर बुझी दी आखिर ये जो जुल्म हुआ दो साल तक जुलम तो पांच सात साल से शुरू हो गया था मगर वो शिखर पर पहुंच गया है दो साल में जब इमरजेंसी लोगों पर ठोक दी और अमानुषी बर्ताव लोगों के साथ किया गया लोगों के स्वतंत्रता के हक छीन लिए गए अखबारों को कोई सुनता न रही न्यायालय बिल्कुल निर्बल बना दिए गए और जिस ढंग से एक लाख से ज्यादा लोगों को जेल में बंद कर दिए और फिर अपने मनमानी राज की ओर से होती रही उसकी मिसाल दुनिया के इतिहास में भी मिलना मुश्किल है किचिंग संग हाकतनी अग्नि मंत्री बखरक बरम गनांग मुरारजी বাই দেশাইনি বাতংে ফি স্রাই ইমারজেন্সি ক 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 ককনো সাইখানা রেখা নুখীনের আজরা বহাই তংমানেঙ্ ইমারজেন্সি ফ্রানক চিনি রকমি বুথার্য়া বরকম কে চিনি সৈবুজ রুনবরক সেলেন খাইটনী আবু কবাং লুকরক মানাবক জাকা আবোতী কবংমা ফনুক মানে দো আবরক জেফ্রু ফানো টগি মানজা জর্জ ফার্নেডেসন বুসু নি আলঙ্গ খাইতনি খাই টনিমা বরক মাজরা গ্রা গ্রী কেরং বিসংতী জেসানো ফানো এরং ন রম তলাকা সকনব সাতকা খরানটি সানা সেবনব ততরাবৈ টালাইং আজরাকন রমজাকা বরক সাকাও সাতক পিটক পতর উংখা ফেয় আবো ভারতনি লুকুরকি চুকমূ বরক কেসেন গসিয়া খাবো বাইয়া তাই লুকু চং রায়ী বাকে মূসা ফেরি গসিমুং রিলে পাইথাগো লুকুরক ন টংকে সেব জরা রসাই না তাই সেব জরা ফিনাইক সেন খা বাবু জগৎ জীবন রামজি অবনতি বেলাই মারিগ্রা বাইক ভাইয়ো पिछला चुनाव चुनाव नहीं था भारत की जनता का एक महान अभियान था उस समय के परिस्थितियों को बदल देने का तानाशाही के धारा को मोड़ देने का और भारत में प्रजातंत्र के बुनियाद को मजबूत कर देने का अटल जी वो आजरा बिनी साजक नहीं कौकनो किसा छ जैसा खेबो खनाना नांगो बहन और भाइयों देश में जो कुछ हुआ उसे केवल चुनाव नहीं कह सकते एक शांतिपूर्ण क्रांति हुई है लोक शक्ति की लहर ने लोकतंत्र की हत्या करने वालों को इतिहास के कूड़े दान में फेंक दिया है चलाई सौ इमरजेंसी फिंजक मनी बीसी बासी पुंखा सालकी सस्का जो हाकतने लुक কেরং বুথার মানী সালনো পালাইলাইফ্রুফানো আকন মূত্র তনিনা নামনে জক ইমার্জেন্সি নাকা কে কেবগী বাতাই আবো বিসং চিনং নাকাক্ষে তনিনাবী সমীনী নিসাই তনাবাগী খা বাসা মানো আনে খাফং হা কতটনি ল ন কসা মানপিলে ক ক ক ক ক ক ক ক ক ককনো ওসুগই নাই পুনে সিআরি হাসুগ কবলজাগ তেরক তেরক চা থং নখ্লা বখাক চেই থাই আপৰ বাই গদালৈ চৌ ফুটবল হামজাক নাইকনি খাপাং জাচিমা জত গুল উমাবাই বাকচা লুকুৰক খাটং মূ বং ন বানছুকনা ববহাই হাতিং আইথক জালাইছং অমাং অসমখাক বড়েণ্ড নি মূখাং মাং্লিছে বড়েণ্ড তাবোক বিনি বুমুলত হাকটৰনি বছখা গো বাছাক আৰণ চিখলাৰকনিং জে খং মূৰক বাইথং পইত আব ফুটবল তংখল যতনী নাগ বড়ো টেৰিটৰিয়েল এৰিয়ড'লেণ্ড চি এম কাপ বাটাইম চা আব কছং বাটাইম চিমি আব থাই কাঠন মূৰবা কাইথাম চাই চিনে বদলনি খৰক চিনে চাই থং তাই আৰ বিচাং তাইকন বৰী ৰগ নি মানজাক মূ অমাৰী বড়েণ্ড চিলাইজাক মূ হলংথং কাইকা বড়েণ্ড টাবোক হাকত থাপৰ স্পৰ্টছ নি মেপ বিনি চাচা ফুলুগৈ টংকা চালাইছং জৰকাইছ অ আমচাই বুলাই টক্লাই চিৰিমুং টংমণি আপ্ৰু আৰু চিকলাৰকামা কেপ টংমি ফি টাবোক বৰকনি মকলাল ইমং টংগ তাই বখাৱ বাইথং চুক মূ নি পুইটংংগ আৰণি নখৰজাক ফুটবল থং টাবোক ঠাই কটৰ বিমূ ফুলুগৈ তংগ হলিচৰণ নাৰ্জাৰী দুৰ্গা বড়ো অপূৰ্ব নাৰ্জাৰী মনবীৰ বসুমতাৰী বৰক ফুটবল বাটাই মূচিমীয়া বৰক আচাই কটাল চিনেমুছে যক বড়েণ্ড নি থংলানো বচং বৰম তলাং আৰু বিচংগ বাক্সাকে খাজাক টংমুগ লয়মা খাইকা বাকচাকে কেপ টংমু বিনিমা স্তামখা আৱেই তাবক বিনি मुख हाकिनी बसुक जताग विमङ्गन च्याङ तिङ सङ जी सकनो कहाँ खाइन बुसङखे पहिलाछििनी फिटनेस डे काम त नै बाइप्रग फिटनेस डे अभि खाइन बाक विन रग मुद्ध तौन दिने चा म थकन टेन पारसेन्ट खाइदि अवेसिटीनो गमारिदि जेफ्र न फिट अङ्ग न अब তে সুপার হিট অনগানে আনী খাফং হাকোটন লকর চিনি ভারত যেটিকে কে যিনি আমচায় কম থাই হুকমনি দাল বিদাল বাকে সেগ অবাহাইকে আর্ট ক্রাফ দে স্কিলস যিনি হাকোটনী ক কনুক মারিব নেসা আমচাই ফানো থাফি আর নিয়ে কলায়দা লকেল মাননি ক ক ক ক ক ক ক ক ক ককনো সাই মান মন কী বাতও হাকোটনীয় অমাহায় ইউনিক মানেরকি ক ককনো কবাংমা জরাও কক সালাই ফাইকা অবহাই কানা মেকালয়নি এরি সিল্ক সালকি সকানো অব জিআই টেক মানকা এরি সিল্কা মেঘালয় বগে হেরিটেজ হাই ও আমচায় তং জনজাতি বসংনি সানা রক খাসি দফান বরক রক আবোনে সি ফাইকা তৈা তে বরকং বাই তেবু নাইটাই সাকা অ সিল্ক রক গবাংমা বিনি মূলা জাতং আবো বন বনু ফেব্রিক নিসলাই जुदा खाइति साउने जतनी सिलाइ खाकचङ्मका बन ट मि असिल्क न सिल्क सिल्कनो मन बगै मानो बुार जागिया अबनि बगैन अ सिल्कनो अहिंसा सिल्कनी जगो टावु नि जो अमानिर डिमण्ड हाइङ गनाै बलैकोन उङ्गतङ अब बायोलेंस बाय। बयुल्यान् ते हो मुसा दराम अबोनिगैन मेघालय एरि सिल्क ग्लोबल मकेट नि बगै परफेक्ट माने অৱনী টেই কৈছা খাকচিলচ জৰাা তুমাৰিঅ তেলমা জৰা ছাকনো কচৰিৱ বিন কোৱালিটি বাগেইন যত থায়ো থাই সামান মেঘালয় বৰী ৰক টেই চেল্ফ হেল্প গ্ৰুপ্ছ বিচ আৱনো টেইব কটৰখে বছখ লংাগেই দীল ন জি আই টেক মানমি বাগেই আং মেঘালয় লুক ৰকনো খা কাহাম ইয়াফাৰো আং নৰক জত নানা মৰি চিল্ৱাই টাক জাক ৰগ্ন গান ত্ৰাই খাইদি তে নৰক খাদী হেণ্ডলুম হেণ্ডিক্ৰাফ বুকাল ফৰ লুকাল আৱ ৰগ্নব নৰক মইত নাৰকন নাং ভাৰতৰ সামামজাক মানি ৰগন ফালী আপ্ৰুন আত্ম নিৰ্ভৰ ভাৰত অভিয়ান কটাল ফান মানে আনি খাফং হাকথন লুকৰক উইমেন লেড ডেভেলপমেণ্ট নি কথমায়ুং ভাৰতী কটাল সামামনাবগৈ চজাক তিনি বুমা বাহানক চাজ চং তাবক বাইং বীমিয়া দফা জোটনী বে কাজ কতাল লামা তগ তেলঙ্গানা নি চলমনি বরী রকনি চা কক্ন ক নরকব ক ককন খানাকে নরক চাজাগানো অ বোরক জরাস খেত সামি ফাইমি সালব্রম নাম বগে কারাক সামুং খেলাই ফাইলিকা তাবক অ বোড়িরক নিল অন্ন নি সিমি বিস্কুট সামী তঙ্গ অ বিস্কুট রক হায়দ্রাবাদমি লন্ডন জরা বাদ্ৰদ্ৰি মিলেট মেজিক মূগৈ ফালজাগী দঙ বাদ্ৰ চলম অব বৰী ৰগ চেল্ফ হেল্প গ্ৰুপঅ জয়ন খাই ট্ৰেইনিং নাখা কিচিং ছং অব বৰী ৰগ তোক চামো খাইকা বৰ গিৰ চেনেটাৰী পেটছ সনামি জংা বৰক ফৰ্টি থাউজেণ্ড পেটছ ন তালাম বিচ সেই গানগি স্কুল টে অফিচ ৰক ফালেকা আবেলি কি চাবাই চালাইছং কৰ্ণাটক কালবৰ্গী নি বৰী ৰকী এচিভমেণ্টব বিলাই খে বলাইজাক বৰক জৱাৰী ৰূতিনো কাইচ ব্ৰেণ্ড সনামতি চকা বৰক সনামি কুপালিটি চাৰব্ৰমু থ্ৰী থাউজেণ্ড নিশাই গাং ৰূতি সামাক অ বাহাই টাবোক কামিঅ চিমি টংলীয়া বেংগালোৰ কাই স্পেচিয়েল কাউণ্টাৰ ক্লগজাকা অনলাইন ফুড প্লেটফৰ্ম বিসংতিব তাবোক অৰ্ডাৰ ফাই দংগ কালবৰ্গী ৰূতি টাবোক কটৰ কটৰ আগলি গান্ধীনগৰ থ সগেকা অব বরিরক সাকাইখেন কসা কাহাম মারী ক্লাইকা তে বরফনি আজিমু বংা কীচিং সং হা কাকে জুদা জুদা হাস্তে জুদা জুদা মখান তগ তামুখে বরকি চা সাম ক চা সামুং নাই থাইমানী বাইয়াক বাসামানী আবহায় খরকসা মোখা ঐংা মধ্য প্রদেশ নি সুমা ওইকের সুমাজি চাইতকমুং বেলা বলাইজাকায় ব বলাঘাট আমচাইনি ক ক ক ক ক ক ক ক ক কাতঙ্গি ব্লক সেলফ হেল্প গ্রুপ হাবা তে মাসরুম তে মাল মাতানি ট্রেিং না অবাই ব সাক সাক বাসানুখা সমা উইকি ইনকাম গবা উমাবায় বি সামু নবো তেবো কটর খাই কীসা সিকন সাায় চাক ও লামা তাবো ডিডি কেন থার্মেল থেরাপি সেন্টার জরা সকাইকা হাকোটরি জুদা জুদা থায়ো টং মহাই বাইংগু বাসায় বৃ রকন বরক বাইং হাকোটরি বয়ারন সলাই রেখা আনি খাফং হাকতরণ লুকরক সালখী সকান বিএনামনিংমা লুকরক আনকমা মেডিম বি কক টমার হরকা অ কক টমারক জত লাইন নম টে হামজাক মুফুলং বরকি খাকা মূ খাকমজাক বরফ বুদ্ধে কথার থাইরক নাইনাব ভারত হাফং সেবখলাই রিমা বাক আফার হর বরফী ক কক ইমোশন জে সাপানো হামবাইমানাইব গিজিং সং সান বুদ্ধি রেলিক সক অন্ধ্র প্রদেশ নি পালনাডু আমসাইনি নাগার্জুনা কুন্ডও মানজাকা অথায় বুদ্ধ তংতার গরাক গরী টংমানী সাজাক শ্রীলঙ্কাতে চাইনা চাইনাহায় হাচাল হাচলী লুকুৰক হথ ফাইল কিজিং চতাই বুদ্ধম মান্ত হাকতৰ হুকুমতে লুকুৰকন ঠানজাখাই আবাইগাং মতায় বুদ্ধি কথাৰ মানথংনো থাইলেণ্ড তই মংগলিয় তাকা টে আবাই খেন খুলমণি ৱানছুকম আৰব নুকাকা আ নৰক যতনো কইজাও নৰকনি হাস্তং বুদ্ধিষ্ট ঠাইৰ থাঙি নাই বাক আব কলা সীমানো তে যিনি হুকুম বাই গরুগ তংনাবা কলাই কাহাম সেবায় আপনি হা কত নই লুকরক অ তালো চতন হায়ং টংখর সালন পালাই আং নরকি মেসেজেস মানকা গবংমা বরক আনকি গানকি ক কক সাকা বরক সাক সাক টংখন মথং দোনাব সামুগ नङखर ल उलखे बेब हदा बब गखा जो बरगनी अ जुवा जिनी हाने बगै कटर फानी दग पुनी मसँग रमेस खारमालिनी सामङ रकगन सिनुभ मा जेप्रु हाती पैठागो लुक रग लिङ आफू मसँग रमेस ते वि नुखुङ बग रग बर गुण হাতাই সাতুং সাতুা হাতাই কুসুক ফানো উংগুটং ব্যাপী ব্যাথা গিয়া বলং হগ তৈ বাতান বাকি হাকর খুরো তে বসল কো ব তালে বি হাকর খুরি পাইখা। মোসং রমেশ চিক চিক গবংমা হাকর খুরখা মা বুফাং গাইকা ব কষ অক্সিজেন পার্ক বসাম দো আবো তাবুক আর টক রক কিফিল ফাইনা চ বলং ট টকসা লাংমা রক কতাল লংমা মানই টংথক জাকা চালাইসং টংকি বাকে তেই কায়টক সামু নুগজাকা গুজরাট নি আহমেদাবাদ আউলিও আর মিউনিপাল কর্পোরেশন বাই মিশন ফর মিলিয়ন মিয়ন তিসাম চাকা নাহার মখা সাই সাই বিফাং গাই অ সামুক ক কসা নাংকমান ক সিন্দুর বন অ বন অপারেশন সিন্ডু চেংক্ৰাক ৰকনো য়াফাৰ জাকা চিন্ধুনি বুফাং আছেংক্ৰাগ ৰকনো মধুখ কাইজাকা জে বৰ হানি বাগৈ বেবাগনো ইয়াফাৰিখা অৰ তে কাই চামুং খাইজাগ এক পেৰ মাকে নাম অচামু বিৰ ফ ৰজাগ ৰজাগ কাইজাকাইখা নৰকনি কামি এবা আউলিৰগ উংগৈ তংমণি অচামু বুটংগ গী বুফাং কাইদি দে খাটেদি হানো নাইকি নি খাই তামেকে চেফ্রু টংখনও নাইকি নি খো আবো চি ফাইনই থি নো মতং মানি সেয়ো চালাইং মহারাষ্ট্রনি ক কসা কামিও বাইসা কঠর ফুনুকমু ফুণুকা পাতো দখা ছত্রপতি সম্ভজী নগর আমসাইনি ক কসা গ্রাম পঞ্চায়েত অব ক্যুট্রেল গ্রাম পঞ্চায়েত ও কামিও খরক সাফানো নকি ফাট মানে হামি খিৱি আ যতনী নকি মানে হামা থুম তলাং দঙ আৰু তে হামানো ট্ৰিটমেণ্ট বাইজাগো তইন চাপ চুত্ৰা খাইছা কেৱান থৈজল ৰহৰিয়া আৰু কাষ্ট খাই মানে উল আ থাপায় থৈজান নি মূগৈ বুফাং গাইজাগো আমি চাফ চুত্ৰানী নাইকিনে খাইজাগ চিকন চিকন লয় কাহাম ছব্ৰমী থাকে আব কটৰ সু উংগী বানি খাপং হাকোটনি লুকৰক অজৰাব যতনী মকল ইাৰনেশ্যন স্পেচ চেণ্টাৰ নি বুকা তংগ ভাৰত কাই কটা মাছ নামখা মিয়া গ্ৰুপ কেপ্টেইন শুভাংশু শুক্লবাই আং কক চালাইকা নৰক আং বাই শুভাংশ কক সালাই মানে খানা খা তাবু শুভাংশু তই চালৈ ইণ্টাৰনেশ্যন স্পেচ চেণ্টাৰত তংনে যমিছন ককন টেইব চালাইনে তামুকে মন কি বাট ফাই এপিছ তাবোক অ এপিছড নৰক বাই কাক্লাই নি জৰাংকা ফিভা বাই আগ থণ চিকাং আং নগ্ন কাই স্পেচিয়েল ছালনো মূতুখ্লাই মূচৌ ফাৰ্ষ্ট জুলাই যামো কাহাম্লাই ডক্ত চাৰ্টাৰ্ড একাউণ্টেণ্ট ৰক্ন বৰময়াফান অক খৰক নিৰগ চি হদায় থং চি লংমন কাহাম্লায় ডক্তৰ চি চা খাম চাৰ্টাৰ্ড একাউণ্টেণ্ট লাংম ৰাং নিা ফুনুগ জত ডছ তই চাৰ্টাৰ্ড একাউণ্টেণ্ট ন আনি বাহাম ইয়াফাৰো কিং চং আং নৰকি কক বিটি নাৰ্চিংগী দংাই মন কী বাত ফাইনেল এপিছ নৰকনি কক বিটি ৰগ বাই টেইব খম খাই হাইনহাই মালাই ফিটাল কক ৰকনো কটাল খমাবাই হাকতাল মান মাৰি ৰগ বাই বেলাই বেলাই কা খুখা